হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবার আগে জানাই যে তোমাদের দয়ায় আমিও ভীষণ সুস্থ সবল রয়েছি, ভালো আছি। তো যাই হোক, সুস্থ সবল থাকার জন্য এবং ভালো থাকার জন্য আমার পরিবারের লোক যাতে একটু সুস্থ সবল থাকে, ভালো থাকে, তার জন্য আমার এত কিছু করা। তো তোমরা জানোই যে সারাদিন আমি খাটাখাটনি করতে থাকি, এটা পরিষ্কার করা, ওটা পরিষ্কার করা। তো কেন করি? তাদের জন্যই তো করি, কারণ আমারও ডাস্ট অ্যালার্জি আছে, তার সাথে সাথে আমার পরিবারের কয়েকজন রয়েছে তাদেরও ডাস্ট অ্যালার্জির সমস্যা রয়েছে। তো তার জন্য আমি ঘর দুয়ার সারাটাক্ষণ শুধু পয় পরিষ্কার করতেই ব্যস্ত থাকি। তো দেখতেই পাচ্ছ বিছানার ওপর কতগুলো টেডি বিয়ার ছিল, সেগুলোকে আমি এখন এক জায়গায় তুলে রেখে দিচ্ছি। আর দেখছো ব্যাগের মধ্যে তুলছি, কারণ খোলা থাকলে পরে ধুলো ময়লা পড়বে, তার মধ্যে আবার নোংরাও হবে। আর কী বলো তো, নোংরা হলেও বা আমি মাসে প্রায় একবার করে আমি টেডি বিয়ারগুলোকে ইউজ করুক আর না করুক, ঠিক আমি কেচেই তুলি। তো দেখতেই পাচ্ছ টেডি বিয়ারগুলো বেশ পরিষ্কারই রয়েছে। তো ইদানিং এক সপ্তাহ আগেই আমি এগুলোকে কেচে একদম শুকিয়ে আমি এক সাইডে আমি রেখে দিচ্ছি। আর বাদ বাকি যে খেলনাগুলো সেগুলোকে আমি একটা ব্যাগের ভেতর পুরে রেখে দিচ্ছি, যাতে কোনো রকম কোনো ধুলো ময়লা যাতে না হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম নিপুণভাবে সুন্দরভাবে পয় পরিষ্কারভাবে আমি কাজকর্ম করি। কাদের জন্য করি? একমাত্র আমার পরিবার যাতে সুস্থ সবল থাকে, ভালো থাকে, তার জন্যই করা। হ্যাঁ, তো যত জামা কাপড় আছে এদিক সেদিক সমস্ত জামা কাপড় তো রোজের তো রোজ আমি কাচি, কেচে ধুয়ে তারপর যেগুলো শুকিয়ে যায় সেগুলো নিয়ে এসে আমি রেখেছিলাম এখানে। তো সেগুলো একে একে সমস্তটা আমি দড়িতে টাঙিয়ে দিচ্ছি, টাঙিয়ে আমি রেখে দিচ্ছি, কারণ এগুলো তো এখন আমার ভাঁজ করে আলমারিতে ঢোকানোর মতো সত্যিই সময় নেই। ওই জন্য ভাবছি দড়িতে টাঙিয়ে দিই, কারণ দড়ি রোজেরটা রোজ তো আমাকে পরতেই লাগে। তার জন্য আমি ভাবছি এগুলো সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে ভালো করে ভাঁজ করে ওপরে আমি এক সাইডে আমি এদিকে গোছাতে থাকি। তো তার মাঝখানে তোমাদের আমি একটা কথা আর একটা বলে দিই, যারা তোমরা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেওয়া। যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। তো এই দেখো আরও কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ওইদিকে তুলে রেখেছি। আর এগুলো হচ্ছে তোমার দাদা, তো দাদার জিনিসগুলো আমি আলাদাই রাখি, ওইদিকে আমি সরিয়ে রাখছি, কারণ আমার মেয়ে ছেলের জামা কাপড় অতিরিক্ত, যার জন্য আমি একটা দড়িতে রাখি, আর ওর জামা কাপড় তো কম থাকে, ওইখানে আমি আলাদাভাবে সরিয়ে রাখি। তো রেগুলারটা রেগুলার ও পরে ওইগুলোকে আমি কেচে ধুয়ে আমি ওইগুলোকেও গুছিয়ে রাখি, আর আমারটা তো রাখি। আর এদিকে দেখো বিছানাটাকে আমি ঝেড়ে ভালো করে পরিষ্কার করে রাখছি, কারণ যাতে কারোর কোনো সমস্যা না হয়, আর সবাই যাতে সুস্থ সবল থাকে, ভালো থাকে, এবং তাদের কোনো রকম ডাস্ট অ্যালার্জি বলো কোনো রকম কিছু যাতে না থাকে, ধুলো ময়লা ঘরে আমি একদমই হতে দিই না, প্রায় সময় ঝাড় পোছ করতেই থাকি।
যাক বাবা, আমি আমার এটা খুঁজে পেয়ে গেছি, সে কবে কিনেছি, এর বয়স ঠিক 1 বছর হয়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কি, এটা হচ্ছে ডেটল। তো যাই হোক, এই ডেটলটা কি খুঁজে খুঁজে তো বের করেছি, বের করার পর সবার আগে আমি ডেটটা দেখছি যে ডেটটা ঠিক আছে নাকি। তো যাই হোক, ডেটটা ঠিক আছে, 23-এ কিনেছিলাম, এখন 25, তো 27 পর্যন্ত ডেট রয়েছে, তো এইটুখানি বেঁচে রয়েছে। তো তোমরা ভাবছো ডেটলটা নিয়ে কী করবো, তো ডেটলটা আমি রেখে দিই, ঠিক আছে। ডেটলটা আমি এবার নিচে রেখে তারপর তোমাদের জানাচ্ছি যে ডেটলটা নিয়ে আমি কী করব। তো যাই হোক, ডেটলটা এখানে রাখলাম, রেখে এবার আমি তোমাদের মেন কথায় আসি যে আমি যেমন ঘর দুয়ার পরিষ্কার রাখি, পরিবারের সমস্ত সবাইকে ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার রেখে বেশ সুস্থ সবল থাকে, ওতে অ্যালার্জি হয় না, ডাস্ট অ্যালার্জি যেহেতু প্রবলেম রয়েছে আমারও, তো তাদেরও রয়েছে, হ্যাঁ, তো সুস্থ সবল যেমনি রাখি তেমনি ডেটলটাও ইউজ করি। কী বলো তো, ডেটলটা শুধু ঘর পোছার ক্ষেত্রেও না, তোমার কাপড় কাচার সময় আমি ডেটল দিয়ে একটু ধুয়ে নিই কাপড়টাকে, তারপর তোমার ডেটল জলের মধ্যে দিয়ে স্নান করি বলতে পারো। তো সেমনি ঘরের সাথে সাথে তো নিজেকেও পরিষ্কার রাখা দরকার, উচিত। আর যা দিনকাল পড়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, রোগ ব্যাধির আর শেষ নেই, যার জন্য আমি না ডেটলটা না খুঁজে পাচ্ছিলাম না, তো অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি, খুঁজে পেয়ে আজকে আমি এই ডেটলটা দিয়ে একটু স্নান করে নেবো। তো ঘর দুয়ার পরিষ্কার করি না আমি ডেটল দিয়ে, আমার তো আছেই অন্য কিছু ঘর পরিষ্কার করার মতো জিনিস, তো ডেটল দিয়ে বেশিরভাগ আমি জামা কাপড় ধুই আর আমি স্নানটা করি। আর ঘরে যারা রয়েছে তাদেরকেও বলি যে ইউজ করার জন্য, তো তারাও করে একটু আধটু করে ডেটল। তো তোমাদেরকেও আমি বলবো যে আমি যেমন ডেটল ইউজ করি, হ্যাঁ, ব্যবহার করি নিজের জন্য সুস্থ সবল থাকার জন্য, সেমনি তোমরাও পারলে তোমরা নিজেরাও ডেটল ইউজ করো, কারণ আগামী দিনে যা রোগ ব্যাধি ছড়াচ্ছে আর যা আসতে চলেছে, তোমাদেরকেও বলবো ডেটল ইউজ করো, সাবান ইউজ করো, তারপরে আদার্স স্যানিটাইজার যেটা ইউজ করতাম আগে আমরা, যেটা ভুলে গেছি, তো সেগুলো আবার ধরো স্যানিটাইজার ইউজ করা, মাস্ক পরা, তো আবারও শুরু করো। তো আমি তো এটা কোনো কিছুই বাদ দিইনি, আমি ডেটলও ইউজ করি, স্যানিটাইজারও ইউজ করি, আর উপরন্তু সাবানও ইউজ করি, মুখে মাস্ক পরেও বাইরে বেরোই। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না, শুধু এইটুখানি বলবো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবেই আমাকে দেখতে থেকো।